সর্বস্তরের কর্মীরা তারা কিন্তু এই আন্দোলনে সোচ্চার হয়েছেন, কারণ মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর এই বর্বরোচিত আক্রমণ, এই আক্রমণে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা সামিল হয়েছি। এবং সর্বস্তরের কর্মী, অধ্যাপক থেকে শুরু করে গ্রুপ ডি, গ্রুপ সি এবং অন্যান্য পদমর্যাদার যে সমস্ত স্টাফরা রয়েছেন, তারা আজ মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমবেত হয়েছে এবং আমাদের ঊর্ধ্বতন যে নেতৃত্ব রয়েছে যারা, তাদের নির্দেশে এবং আমাদের সভাপতি সাহেব সাহা, সে এই মুহূর্তে উপস্থিত নেই, তার নির্দেশ, সেই নির্দেশে আমরা সমবেত হয়েছি এবং তারও ঊর্ধ্বতন রাজ্য স্তরের যে সমস্ত নেতৃত্ব রয়েছে তাদের যে সমস্ত নির্দেশ, সেই নির্দেশে আমরা সামিল হয়েছি এবং আগামীতে এই ধরনের বর্বরোচিত আক্রমণের আমরা যাতে তীব্রভাবে প্রতিবাদ জানাতে পারি সেই বার্তাই আমরা পৌঁছে দিতে চাইছি আজকে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বনাথ আচার্য, আমি এখানে মিডিয়া সায়েন্স ডিপার্টমেন্টের অন্তর্গত রেডিও ম্যাকাউটের একজন স্টাফ।